নমস্কার, S K LEARNING সবাইকে স্বাগত জানাচ্ছি। তো গতকাল তোমাদের ইতিহাস পরীক্ষা ছিল, তো পরীক্ষা কেমন হয়েছে তোমরা অবশ্যই আমাকে জানাও। যেহেতু আমার শরীর খারাপ ছিল তাই আমি ভিডিও বানাতে পারিনি। তো তোমাদের জন্য আজকে আমি ভিডিওটা বানিয়ে দিচ্ছি, তোমরা অবশ্যই মিলিয়ে নেবে অ্যান্সারগুলো ঠিক কী কী ছিল। তাহলে আসুন শুরু করা যাক আজকের আলোচনা, ঠিক আছে? তো দেখো, প্রথমে প্রশ্নটা, লুভর মিউজিয়াম কোথায় অবস্থিত, এটা দেওয়া হয়েছে, ঠিক আছে? তো চারটা শহরের নাম দেওয়া হয়েছে এখানে, তো সঠিক উত্তর হচ্ছে প্যারিস। তো এটা আমি বলেছিলাম যে দেশের নাম দিতে পারে, না হলে ক্যাপিটালের নামগুলো কিন্তু দিয়ে দিতে পারে। যদি দেশের নাম থাকতো তাহলে কিন্তু এখানে অ্যান্সার হতো ফ্রান্স, যেহেতু এখানে ক্যাপিটাল দিয়েছে বা রাজধানী দিয়েছে তাই এখানে সঠিক উত্তর হচ্ছে প্যারিস, ঠিক আছে? আসছি দু নম্বর প্রশ্নে, জীবন স্মৃতি কার আত্মজীবনী? তো এখানে চারজনের নাম দেওয়া আছে, তো সঠিক উত্তর হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর, এটা আমরা সকলেই জানি। জীবন স্মৃতি হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের আত্মজীবনী, ঠিক আছে? তিন নম্বর প্রশ্নে আসছি, আঙ্কেল টমস কেবিনের রচয়িতা কে ছিলেন, ঠিক আছে? তো এটা আমি অনেক আগে পড়েছিলাম, ক্লাস এইটে যখন পড়ি তখন পড়েছিলাম এটা। সঠিক উত্তর হচ্ছে হ্যারিয়েট বিচার স্টো, ঠিক আছে? বাকি যে তিনজনের নাম আছে সেটা কিন্তু হবে না, একটু আনকমন প্রশ্ন এটা, তো সহজ ছিল প্রশ্নটা। আফ্রিকাতে সর্বপ্রথম উপনিবেশ স্থাপন করেছিলেন। আচ্ছা, চারটা জাতির নাম দেওয়া আছে এখানে, হুম, তো সঠিক উত্তর হচ্ছে পর্তুগিজরা, ঠিক আছে? ব্রিটিশরা, ফরাসিরা, ওলন্দাজরা এগুলো হবে না, সঠিক উত্তর হচ্ছে পর্তুগিজরা। চলে আসছি পাঁচ নম্বর প্রশ্নে, দেখে নাও, ঠিক আছে? নবাবী আমলে বাংলার রাজধানী ছিল, ঠিক আছে? তো এখানে দেখো চারটা শহরের নাম দেওয়া আছে, সঠিক উত্তর হবে মুর্শিদাবাদ, ঠিক আছে? আচ্ছা, ছ নম্বর প্রশ্নে স্তম্ভ একের সাথে স্তম্ভ দুই মেলাও, ঠিক আছে? তো এখানে সঠিক উত্তর হচ্ছে অপশন বি, ঠিক আছে? অপশন বি এরটাই হচ্ছে সঠিক উত্তর। আচ্ছা, চলে আসছি আমি সাত নম্বর প্রশ্নে। দেখো, উনিশশো বিয়াল্লিশ সালের উনত্রিশে আগস্ট চীনে কোন চুক্তি স্বাক্ষরিত হয়? তো এটা সঠিক উত্তর হচ্ছে নানকিংয়ের সন্ধি স্বাক্ষরিত হয়েছিল উনিশশো বিয়াল্লিশ সালে। বাকি যে তিনটে সন্ধি আছে সেগুলো হবে না, ঠিক আছে? আসছি আট নম্বর প্রশ্নে, সত্যশোধক সমাজ প্রতিষ্ঠা করেন, তো এটা তোমরা পড়েছো, হুম, ক্লাস এইট থেকে পড়ে আসছো। জ্যোতিরাও ফুলে হচ্ছে সঠিক উত্তর, জ্যোতিবা ফুলে যেটা, ঠিক আছে, অপশন সি। আচ্ছা, পার্থেনন পত্রিকাটি প্রকাশ করে, তো এখানে চারটা সংগঠনের নাম রয়েছে, সঠিক উত্তর হচ্ছে নববঙ্গ গোষ্ঠী, অপশন এ হবে সঠিক উত্তর, ঠিক আছে? আসছি দশের দাগে, চীনে উনিশশো এগারোর গণতান্ত্রিক বিপ্লবের নেতা ছিলেন, ঠিক আছে? তো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে সান ইয়াত সেন, ঠিক আছে? অপশন বি হবে সঠিক উত্তর। আচ্ছা, এগারোর দাগে আসছি, ভাইসরয়ের কার্যনির্বাহী পরিষদের প্রথম ভারতীয় সদস্য ছিলেন। তো দেখো এখানে চারজনের নাম রয়েছে, সঠিক উত্তর হচ্ছে অপশন ডি সত্যেন্দ্র প্রসন্ন সিংহ, এটাই হচ্ছে সঠিক উত্তর।
এরপর আসছি দেখো বারো দাগে, মুসলিম লীগের যে অধিবেশনে পৃথক পাকিস্তান রাষ্ট্রের দাবি তোলা হয় সেটি হলো, ঠিক আছে। তো এখানে চারটি অধিবেশনের নাম দেওয়া আছে, সঠিক উত্তর হচ্ছে লাহোর অধিবেশন, অপশন বি হবে সঠিক উত্তর। আচ্ছা, ভারতীয় মুসলমানদের সিমলা ডেপুটেশনে নেতৃত্ব দেন। সিমলা ডেপুটেশন অনেক ইম্পর্টেন্ট ছিল এবছর, তো সঠিক উত্তর হচ্ছে আগা খাঁ, অপশন এ হবে সঠিক উত্তর, ঠিক আছে। আচ্ছা, চোদ্দ দাগে দেখো রয়েছে কে ক্যাবিনেট মিশনের সদস্য ছিলেন না, ঠিক আছে। তো সঠিক উত্তর হচ্ছে লর্ড ওয়াভেল, ঠিক আছে, লর্ড ওয়াভেল ক্যাবিনেট মিশনের সদস্য ছিলেন না। আচ্ছা, ইন্দোনেশিয়া কোন ইউরোপীয় দেশের উপনিবেশ ছিল? ঠিক আছে, তো সঠিক উত্তর হচ্ছে এখানে হল্যান্ড, ঠিক আছে, ইন্দোনেশিয়া ছিল হল্যান্ডের উপনিবেশ। নবান্ন নাটকের রচয়িতা হলেন, চারজনের নাম রয়েছে, তো আমরা জানি এটা বিজন ভট্টাচার্য নবান্ন নাটকটা রচনা করেছিলেন, ঠিক আছে। আচ্ছা দেখো, ফ্রম ইয়াল্টা টু ভিয়েতনাম বইটির লেখক, এটা একটু কঠিন ছিল, আমার পক্ষেও কঠিন এটা। সঠিক উত্তর হচ্ছে ডেভিড হরোউইজ, ঠিক আছে। আচ্ছা, পরের প্রশ্ন দেখো, স্তম্ভ একের সাথে স্তম্ভ দুই মেলাও। হ্যাঁ, হ্যারি ট্রুম্যান হচ্ছে মার্কিন রাষ্ট্রপতি, জোসেফ স্ট্যালিন হচ্ছে রুশ রাষ্ট্রপ্রধান, উইনস্টন চার্চিল হবে ব্রিটিশ প্রধানমন্ত্রী এবং মার্শাল টিটো হবে যুগোস্লোভিয়ার বা যুগোস্লাভ লেখা আছে এখানে, যুগোস্লাভ রাষ্ট্রপ্রধান, ঠিক আছে, এটাই হচ্ছে সঠিক উত্তর। আসছি পরের প্রশ্নে, দেখো উনিশ দাগে নেটো গঠিত হয়, তো এখানে চারটি সাল রয়েছে। দেখো নেটো গঠিত হয়েছিল উনিশশো উনপঞ্চাশ সালে। তো নেটো এবছরের জন্য অনেক ইম্পর্টেন্ট ছিল, আমি বলেছিলাম যে নেটো কত সালে গঠিত হয় আসতে পারে, কার উদ্যোগে গঠিত হয়, এই ধরনের প্রশ্ন আসতে পারে, অথবা নেটোর পাল্টা জোটের নাম কি, নেটোর হেডকোয়ার্টারের নাম কি, এই ধরনের প্রশ্ন কিন্তু আসতে পারে। তো নেটো থেকে একটা প্রশ্ন দিয়েছে, সঠিক উত্তর হচ্ছে উনিশশো উনপঞ্চাশ সালে, ঠিক আছে। আচ্ছা, আসওয়ান বাঁধ নির্মাণের উদ্যোগ নেন, ঠিক আছে। তো এটা সঠিক উত্তর কি হবে আমার জানা নেই, মনে হচ্ছে নাসেরও হতে পারে, তোমরা জানাবে এটা কমেন্ট করে আমাকে, ঠিক আছে। প্যাট্রিক লুমুম্বা কে ছিলেন? আচ্ছা, প্যাট্রিক লুমুম্বা ছিলেন হুম ঘানার, মাফ করবেন, কঙ্গোর প্রধানমন্ত্রী, ঠিক আছে। কঙ্গোর প্রধানমন্ত্রী হচ্ছে প্যাট্রিক লুমুম্বা, আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা ছিলেন, ঠিক আছে। তো এটা সঠিক উত্তর হচ্ছে শেখ মুজিবুর রহমান, অপশন ডি হচ্ছে সঠিক উত্তর। ভারতের মহাকাশ বিজ্ঞানী ছিলেন, তো এখানে চারজনের নাম রয়েছে, চারজন বিজ্ঞানীর নাম রয়েছে, সঠিক উত্তর হচ্ছে বিক্রম সারাভাই, ঠিক আছে। আচ্ছা, শেষ এমসিকিউ প্রশ্নটা দেখে নিই, স্বাধীন ভারতের জাতীয় পরিকল্পনা কমিশন কার নেতৃত্বে প্রতিষ্ঠিত হয়েছিল? তো এটা হচ্ছে প্রধানমন্ত্রী আমাদের জওহরলাল নেহরুর উদ্যোগে প্রতিষ্ঠিত হয়েছিল, কারণ তিনি ছিলেন স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী, ঠিক আছে। এরপর এসএকিউ প্রশ্নগুলো একটু দেখে নেব। আমেরিকা মহাদেশ কে আবিষ্কার করেন? তো এটা আমরা সকলেই জানি, ছোটবেলা থেকে পড়ে আসছি, কলম্বাস হুম আমেরিকা মহাদেশ আবিষ্কার করেন। সামাজিক ডারউইনবাদের মুখ্য প্রবক্তা কে?
হারবার্ট স্পেন্সার মনে হচ্ছে সঠিক উত্তর হবে, পড়েছিলাম একবার। মার্কেন্টাইলবাদ কি? একটু বড় হবে অ্যান্সারটা। অথবাতে রয়েছে ইম্পেরিয়ালিজম এ স্টাডি বইটির লেখককে, ঠিক আছে। তো এটা হচ্ছে জে জে হবসন, হবসনের লেখা হচ্ছে এটা। ভারতের সুপ্রিম কোর্টের প্রথম প্রধান বিচারপতি কে ছিলেন? সঠিক উত্তর হচ্ছে এখানে স্যার এলিজা ইম্পে, ঠিক আছে। রায়তওয়ারি বন্দোবস্ত কোন অঞ্চলে প্রবর্তিত হয়েছিল? তো এটা সাউথ ইন্ডিয়ায় হয়েছিল, দক্ষিণ ভারতে। আর অথবাতে রয়েছে রুদ্ধদ্বার নীতি কে ছিল? ছ নম্বরে রয়েছে ভাইকম সত্যাগ্রহ কি? অথবাতে রয়েছে কলকাতায় মেট্রোপলিটন ইনস্টিটিউশন প্রতিষ্ঠাতা কে ছিলেন, ঠিক আছে। তো এটা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মেট্রোপলিটন ইনস্টিটিউশন প্রতিষ্ঠা করেছিলেন, এটা আমরা সকলেই জানি। আচ্ছা, সাত নম্বরে রয়েছে কার উদ্যোগে নববিধান গঠিত হয়েছিল? তো এটা হচ্ছে কেশবচন্দ্র সেনের উদ্যোগে হতে পারে, এটা সঠিক উত্তর। বক্সার প্রোটোকল কত খ্রিস্টাব্দে সম্পাদিত হয়? এটা আমার এই মুহূর্তে মনে পড়ছে না। অথবাতে রয়েছে শতদিবসের সংস্কার কি? তারপরে দিয়েছে ভারতে পৃথক নির্বাচন ক্ষেত্র কোন আইনে প্রবর্তিত হয়? অথবাতে রয়েছে কবে রাওলাট সত্যাগ্রহের সূচনা হয়? এটা গান্ধীজি করেছিল রাওলাট সত্যাগ্রহ, ঠিক আছে, ওই রাওলাট আইনের প্রতিবাদে করেছিল এটা। ভারতের স্বাধীনতা সংগ্রামে একজন সশস্ত্র বিপ্লবী নারীর নাম লেখো। তো তোমরা কল্পনা দত্ত লিখতে পারো, হুম প্রীতিলতা ওয়াদ্দেদার লিখতে পারো, এগুলোই হচ্ছে সঠিক উত্তর, যেহেতু সশস্ত্র বিপ্লবী কথাটা লেখা আছে এখানে। রশিদ আলী দিবস কবে পালিত হয়? এটা দিয়েছে বারোই ফেব্রুয়ারি পালিত হয়। আর ভিয়েতমিন কি এটা দিয়েছে, অথবাতে দিয়েছে কোন সালে জাপান পার্ল হারবার আক্রমণ করে, ঠিক আছে। তো উনিশশো একচল্লিশ সালে জাপান পার্ল হারবার আক্রমণ করেছিল। আর পার্ল হারবার ছিল আমেরিকা যুক্তরাষ্ট্রের একটা সামরিক ঘাঁটি, নৌ ঘাঁটি ছিল এটা, হুম ফিলিপাইন দ্বীপপুঞ্জের ওখানে ছিল অবস্থিত। এবং এই জাপান ওটা আক্রমণ করেছিল উনিশশো একচল্লিশ সালে, এবং তার প্রতিবাদে কিন্তু আমেরিকা যুক্তরাষ্ট্র জাপানের বিরুদ্ধে দ্বিতীয় বিশ্বযুদ্ধে যোগদান করেছিল, ঠিক আছে। আচ্ছা, ট্রুম্যান নীতি কি এটা দিয়েছে, অথবাতে দিয়েছে ইয়াসের আরাফাত কে ছিলেন। আর প্রথম নির্জোট সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়েছিল এটা দিয়েছে। তো এটা মনে পড়ছে যুগোস্লোভিয়ার রাজ মানে রাজধানী যেটা ছিল বেলগ্রেডে অনুষ্ঠিত হয়েছিল, যুগোস্লোভিয়ার একটা শহর বেলগ্রেড, সেখানে অনুষ্ঠিত হয়েছিল। ভারত চীন যুদ্ধ কোন বছরে হয়েছিল? উনিশশো বাষট্টি সালে হয়েছিল, এটা মনে পড়ছে। অথবাতে দিয়েছে স্বাধীন ভারতে উদারীকরণ, বেসরকারীকরণ এবং বিশ্বায়নের নীতি কোন প্রধানমন্ত্রীর আমলে গৃহীত হয়? তো আমার যতদূর মনে হচ্ছে এটা পি ভি নরসিমা রাওয়ের আমলে হতে পারে সঠিক উত্তর। স্বাধীন আলজেরিয়ার প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? তো এটা হচ্ছে বেন বেল্লা, ঠিক আছে। তো এইগুলো ছিল এমসিকিউ এবং এসএকিউ প্রশ্নের সমাধান। যতগুলো আমার এসএকিউ জানা ছিল আমি বলে দিলাম। তো তোমাদের পরীক্ষা কেমন হয়েছে তোমরা অবশ্যই আমাকে জানাবে, আর প্রশ্ন কীরকম হয়েছে, সহজ না কঠিন, সেটাও অবশ্যই আমাকে জানাবে, ঠিক আছে। ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।